তো যারা উনত্রিশে মার্চ নিয়ে সাংঘাতিক টেনশনে আছে তাদের উদ্দেশ্যে কতগুলো কথা বলবো। প্রথম কথা, অনেকেই অনেক রকম ভয় দেখাচ্ছে যে saturn রাশি পরিবর্তন করছে, তাতে এই রাশির তাই হবে তাই রাশির ওই হবে। আমি এই নিয়ে অলরেডি ভিডিও করেছি, কাইন্ডলি চেক করে নেবেন। আচ্ছা, এবার যে মূল বিষয় সেটা হচ্ছে, তো আপনারা ফর your mental piece, যাতে ভয় টয় না পান তার জন্য কি করতে পারেন। শনিবার উনত্রিশে মার্চ দিনটা বুঝতেই পারছেন, এবার ওই দিনকে রাত্রির আটটা আঠেরো ভালো সময় রয়েছে। তো সেদিনকে আপনি চারমুখী একটা প্রদীপ, সর্ষে তেলের প্রদীপ, আপনার যে মেন এন্ট্রান্স তার বাইরে জ্বালিয়ে দেবেন। এবার এটা আপনি প্রত্যেক শনিবারই করতে পারেন, বা প্রত্যেক দিন সন্ধ্যেবেলা যেটা করতে পারেন সেটা হচ্ছে কর্পূর আর লবঙ্গ আপনি গোটা বাড়িময় ঘুরিয়ে নিতে পারেন। তার যে যে ধোঁয়াটা হবে বা যে যেটা জ্বালাবেন সেটা গোটা বাড়িতে আপনি দেখিয়ে দেবেন, যেরকম করে ধূপ ধুনো দেওয়া হয় তো সেরকমভাবে দেখাতে পারেন। তাতে কি হবে বাড়তি, তাতে একটা হচ্ছে নেগেটিভ এনার্জি যেটা থাকে সেটা দূর হয়ে যায়, আর কি না কর্পূর এবং লবঙ্গের যে গন্ধ তাতে আপনার মাইন্ড রিফ্রেশ হয়। এইখানের গল্পটাই তো সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, এখান নড়ে চড়ে গেলে সব শেষ। তো মাইন্ড রিফ্রেশ করার জন্য এই জিনিসটা আপনি করতে পারেন। এবং যারা যারা ভিডিওটা দেখবেন, তো আপনি যদি চান আপনার পাশের মানুষজন ভালো থাকুন, তো ন্যাচারালি এই রেমেডিটা তাদেরও করতে বলবেন, এতে খারাপ কিছু নেই। আর আপনি যদি চান তো শনি মন্দিরে গিয়ে পুজো দিতেই পারেন। আর এটা ছাড়া কারোর ক্ষতি করবেন না, নিজের কাজ মন দিয়ে করুন। যা যা করণীয়, যেটা যেটা আপনার দিক থেকে এফর্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট দিন, দেখবেন কোথাও কোনো সমস্যা হচ্ছে না। হুম আর শনি যেরকম প্রত্যেক গ্রহ রাশির উপর দিয়ে পাস করে, শনিও পাস করবে। এটাতে এত ভাবিত হওয়ার, ভয় পাওয়ার কিচ্ছু নেই। যত ভয় পাবেন তত বিপদ বাড়বে। ঠিক আছে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন, ঠিক পারবেন। Stay blessed.